কুন্ডু অ্যাগ্রন ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় পাঁচবিবি পশু হাটে। তো আজকে আমরা আপনাদেরকে এখানকার গরুর বাজার ঘাট দেখাবো, বাজারের দাম দর দেখাবো, কোন গরু কী দামে বিক্রি হচ্ছে। তো যারা গরু নিতে চান তারা পাঁচবিবি হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন এবং উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটা হাট পাঁচবিবি হাট। দাদা, এটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, একশো দশ। বয়স কয় মাস? নয় মাস বয়স, একশো দশ দাম। দাম কত বলতেছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। যদি নব্বই পঁচাশি দাম বলেনি, নব্বই পঁচাশি দাম বলতেছে। দেখেন গরুটাকে, গরুটা দেখেন। এটা কি আর সামনে কুরবানি উপলক্ষে
না, এগুলা এগুলো পালিত।
পালিত পাল পালবে ফার্মের জন্য?
হুম, ফার্মের জন্য।
এই গরুগুলো কোথায় যাচ্ছে আজকে?
চিটাগাং।
চিটাগাং।
হুম,
কতগুলো গরু কেনা হয়েছে এখানে আজকে?
এখানে গরু কিনা আছে তেরো পিস,
তেরো পিস, সব চিটাগাং যাবে।
সব চিটাগাং যাবে।
আচ্ছা, গরুর দাম টাম কেমন মনে হচ্ছে জয়পুরহাট আজকে পাঁচবিবি হাটে?
মোটামুটি খুব খারাপ হলে খুব ভালো হলে আছে, মোটামুটি আছে আর কি, চলার মতো আর কি।
মোটামুটি চলার মতো, চলার মতো গরুর দাম।
হ্যাঁ,
তেরোটা করে ধরে যাবে। সব কি আড়া কেনা হয়েছে?
আড়া গরু, হ্যাঁ সব এগুলো আড়া।
সব আড়া। এগুলো কি কুরবানি উপলক্ষে?
হ্যাঁ,
সামনে
কুরবানি উপলক্ষে হয়তো গোড়া তিন চারেক হতে পারে।
কুরবানি উপলক্ষে
কুরবানি উপলক্ষে আছে, সব পালিত।
সব পালিত, সব পালার জন্য গরুগুলান দেখেন, খুব সুন্দর সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরুগুলান চিটাগাংয়ের পাটিরা কিনছে। এই গরুগুলান সব চলে যাবে চিটাগং। এটা এটা কি এটা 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 নাকি এটা পালিত?
এটা এটা পালিত।
এটার দাম কত হলো?
এটা বোধ হয় আশি কি বিরাশি এরকম।
বিরাশি হাজার টাকা গরুটা কেনা হয়েছে। এগুলো চিটাগং যাবে ফার্মের জন্য, মূলত ফার্মের জন্য।
হুম,
ফার্মের গরু এখানে ফার্মের যারা গরু কেনে তারা ফার্মের এখানে ফার্মাররা আসে, গরু কিনে কিনে এখানে স্টক করে রাখছে।
আবার ফার্ম থেকে বিক্রিও করে।
এই গরুগুলো আমার ফার্ম থেকে বিক্রিও হয়। দেখো সুন্দর সুন্দর আরিয়া আছে এখানে। সব শাহিওয়াল না? শাহিওয়াল আর ফ্রিজিয়ান।
না, এগুলো এগুলো দেশি।
এটা দেশি, এটা এটা দেশি, এই যে এটা দেশি।
এটা যেটা
দেখেন খুব সুন্দর সুন্দর গরু,
হবে না দাঁত ভেজাল করিস না ভাই, ভেজাল।
দেখেন খুব সুন্দর একটা গরু। ভাই, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম আড়াই।
আড়াই। কত হলে ছাড়বেন?
ছাড়বো এখন দুইশোর উপর।
দাম কত বলতেছে?
দাম পঁচানব্বই নব্বই বলতেছি, একশো পঁচানব্বই নব্বই বলতেছি।
নব্বই পঁচানব্বই দাম বলে। দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
কয় মণ মাংস হবে এটাতে?
ওরা কষাই করে না বলে আট মন এনা এক্সেস হবে, পার হবে আর সামান্য হয়তো দশ কেজি পার হতে পারে।
আট মণ পার হবে, আট মণ পার হবে।
হ্যাঁ পার হবে।
আড়াই লাখ দাম চাই। দাম কত হলে ছাড়বেন এটা?
দুই দশ হলে দিয়ে দিব, বা দুই পাঁচ হলেও দিয়ে দিব।
দুই দশ হলে দিয়ে দিবে। দুই পাঁচ, দুই পাঁচ হলে গোটা দিয়ে দিবে। দেখেন খুব সুন্দর একটা গরু।
পঁচানব্বই পর্যন্ত বলে দেয়নি। গরু দামি গরু।
ভাই, আপনার দাম কত?
ভাই দাম কত হচ্ছে এটার?
দাম দশ চাইছি ভাই।
এক দশ।
হ্যাঁ, দাঁতিনি এখনো।
কয় দাঁত? এখনো দাঁতে নি। বাড়ি কোথায় হলো ভাই?
বাড়ি এখানে ভাই, শালপাড়া।
আপনি নিজেই গরু নিয়ে এসেছেন না বাড়ির গরু?
হ্যাঁ, নিজেই
নিজের কেনা গরু?
কিনা করু ভাই।
কেনা গরু, কেনা গরু, শালপাড়া বাড়ি বা জয়পুরহাটেরই। তো এটা কত হলে ছাড়বেন আপনি?
পাঁচ হলে ছাড়বো ভাই।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ লক্ষ ওটা ছাড়বে। এখনো দাঁতে নেই গরুটা, খুব সুন্দর একটা গরু। কি জাতের গরু ভাই এটা?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রসের একটা গরু দেখেন, খুব সুন্দর গরু।
হ্যাঁ ভাই,
চাচা সালাম আলাইকুম। চাচা দাম কত যাচ্ছেন এটার? এক পঁয়ত্রিশ। দাম কত বলতেছে? বিশ একুশ। কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত। চার দাঁত। দেখেন গরুটা দেখেন, যারা বাছুর কিনতে চান ফার্মিং এর জন্য তারা পাঁচবিবি হাট থেকে বাছুর সংগ্রহ করতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এবং বাছুরগুলোর দামও খুব প্রাইজেবল দাম। এই সমস্ত বাছুরগুলোর পঁয়ষট্টি, ষাট, সত্তরের মধ্যে কেনা বেচা হয়েছে আজকে। দেখেন বাছুরগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর বাছুর। এবং এরকম বাছুর মেলা বড় দায়। তো এক এক সাইজের সবগুলো বাছুর দেখেন, সব বাছুর এক সাইজের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ফ্রিজিয়ানের দাম কত এটা?
তো
ফ্রিজিয়ানের দাম কত?
দাম পঁচানব্বই চাচ্ছি বা
দাম কত করছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। অনেক বেশি কইছে নাকি? না কম বলছে?
কি বেশি
না কম কম বলছে?
গরু যে টাকা কিনা তাতে দশ হাজার কম কম।
দশ হাজার টাকা কম বলতেছে।
পেটত কিছু নাই গরু,
পেটত কিছু নাই। বয়স কয় মাস বয়স?
নয় মাস।
নয় মাস। নয় মাস ফ্রিজিয়ান গরু দেখেন, দাম বলতেছে। চাচ্ছেন কত আপনি এটা?
লাস্টে
আমি কখনই তুলে যাচ্ছি।
আশি। দু হাজার কম আশি চাইছেন, আটাত্তর। দাম বলতেছে পঁয়ষট্টি। দেখেন গরুটা দেখেন,
কালকে যেটা ঘুরে নিয়ে যাচ্ছি
দেখেন গরুটা দেখেন।
ভাই, তাহলে আমার করে যেটা কালকে ঘুরে সেটা না আমার করলো।
ভাই আসসালামু আলাইকুম। কত এটা?
দাম করেছে পঁচাত্তর ছিয়াত্তর।
কি জাত? জাত কি?
হ্যাঁ, ফিজিয়ান
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান দাম কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। কত হলে ছাড়বেন?
আশি হলে ছাড়বো।
আশি হলে ছাড়বে। দেখেন আশি হলে ছাড়বে। তা বাছুর এখন অ্যাডাল্ট, এখনো প্রেগনেন্ট হয়নি। দেখেন খুব সুন্দর গরু, নিতে চান তারা নিতে পারেন। গরু কটা আনছিলেন?
সাতটা
সাতটা। বিক্রি হয়েছে কটা?
চারটে
দাম কত বলছে এটা সর্বশেষ? সর্বশেষ এর দাম কত বলছে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর দাম বলছে। ছিয়াত্তর দাম বলছে। যদিও সমস্ত কথা বিশ্বাস করা যাবে না।
আপনার ফ্রিজিয়ান কত এটা? দাম কত যাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার। দাম কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি দাম বলে। আশি হাজার ভাইয়ের চাওয়া দাম। ভাই আজকে আমদানি কেমন?
প্রচুর আমদানি তো।
প্রচুর আমদানি। পাইকার নাই?
না,
পাইকার কম। ভাই বাড়ি কোথায় হলো?
আমার বাড়ি মোকামতলাতে,
মোকামতলা। মোকামতলা থেকে ভাই আসছে, এটা বগুড়া জেলা মোকামতলা, দেখেন শিবগঞ্জ থানা, শিবগঞ্জ থেকে।
শিবগঞ্জ থানা।
কত হলে ছাড়বেন গরুটা আপনি?
আমি তো বলবো সত্তর।
এটা তো গাই গরু, বকন।
হ্যাঁ, বকন গরু
বকন। বয়স কত মাস?
দাঁতে নাই, তাও মনে হয় দুই বছর হবে তো,
দাঁতে না দাঁতে দুই বছর কেমনে হয়? দুই বছরে, হ্যাঁ তিন বছর দাঁত পেয়ে দাঁতে নেই, প্রায় দুই বছর বয়স হচ্ছে।
দুই বছর।
দেখেন খুব সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম কত এটার? দেখ গরুর আচার খাইছে এখন না। ভাই দাম কত এটার? কত? ষাট? একশো ষাট। দাম কত বলতেছে? হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়বেন। গরু কটা নিয়ে আসছেন আজকে?
বলে আছে সাতটা,
সাতটা। বিক্রি হয়েছে কটা?
এক দুটো আছে,
কোন দুটা?
এই দুটো এই দুটো আছে।
এটা কত?
হ্যাঁ, এর দাম বান্ন,
বাহান্ন। এক বাহান্ন। কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়বাত আছে।
চল্লিশ হলে ছাড়তে যাচ্ছেন। দাম কত বলতেছে?
দাম কত? পঁয়ত্রিশ।
কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি নাম তো এটার?
দুধ কাকে কদিন আমি জানি, কিনে নিয়ে আছি।
ও এটা কি বিক্রির জন্য একবারে?
হ্যাঁ, বিক্রির জন্য।
আচ্ছা এটা কার? আচ্ছা সালাম আলাইকুম। দাম কত যাচ্ছেন?
দুইশো দশ।
দুইশো দশ। কি জাত এটা?
বুঝছেন?
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান দুইশো দশ চাচ্ছে। দাম কত বলছে চাচা?
চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর দাম বলে। সত্তর পঁচাত্তর দাম বলে। আর সামালটা একটু দেখায় আপনাদেরকে, দেখেন সত্তর পঁচাত্তর দাম বলতেছে। কত হলে ছাড়বেন?
নব্বই হলে।
নব্বই। নব্বই হলে নিয়ে ছাড়বে। যারা শাহিওয়াল কিনতে চান তারা পাঁচবিবি হাট আসতে পারেন। এই যে গরুটা দেখেন, অরিজিনাল একটা শাহিওয়াল গরু, খুব সুন্দর গরু, কালার গঠন, গলার ঝুল। ভাই এটা দাম কত যাচ্ছেন?
দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর।
হ্যাঁ,
ছিয়াত্তর দাম। কত দাম বলতেছে? কত?
উনসত্তর মন পাইছি,
উনসত্তর দাম বলে। দেখেন কত হলে ছাড়বেন?
সত্তর নিচে দেওয়া যাবে না।
কয় মাস বয়স ভাই? আট মাস। আট মাস বয়স। খুব সুন্দর একটা শাহিওয়াল বাছুর দেখেন। যারা বাছুর শাহিওয়াল নিতে চান তারা পাঁচবিবি হাট থেকে নিতে সংগ্রহ করতে পারেন। অরিজিনাল শাহিওয়াল। শাহিওয়ালের যে লক্ষণগুলো থাকা দরকার, চামড়া এবং চামড়া ঢিলা আছে, দেখেন দেখতে পারবেন। খুব সুন্দর একটা গরু শাহিওয়াল। শাহিওয়ালে আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখি চলেন দেখাতে দেখাতে পারি কিনা।
এটা কার আপনার? কি দাম চাচ্ছেন ভাই জোড়া? হ্যাঁ, এক লাখ ষাট জোড়া যাচ্ছে। দেখেন দাম কত বলে ভাই? এক লাখ এক লাখ দশ বিশ। শাহিওয়াল, এখানে শাহিওয়ালের বাছুর এক লাখ দশ বিশ দাম বলতেছে। দেখেন খুব সুন্দর সুন্দর বাছুর ফার্ম করার জন্য। ভাই দাম কত এটা জোড়া? দেড় লাখ। কি শাহিওয়াল? এখানে শাহিওয়াল দেড় লাখ দাম চাই। দাম কত বলতেছে ভাই? এক লাখের উপরে। এক লাখের উপরে দাম বলে। যদি এক লাখের, দেখেন যদি মিথ্যা কথা। হুম, দেখেন দেখেন এক দালাল আরেক দালালকে শিখাই দেয় কীভাবে দাম বেশি বলতে হবে ভিডিও করার সময়। তো আপনারা যখন গরু কিনবেন অবশ্যই দাম দর করে কিনতে হবে এবং ভিডিও দেখে যে সব দাম নির্ধারণ করবেন তা কিন্তু না। এখানে অনেক সময় দাম বেশি বলা হয়, মানে খামারিরা দাম, ব্যাপারীরা দাম বেশি বলে। দেখেন দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাকে আমদানি আজকে গরুর বাছুর দেখাবো। সুন্দর সুন্দর বাছুর আছে বাজারে। চাচা দাম কত?
দাম পনেরো চাষি বা, এক লাখ পনেরো।
কত? পনেরো জোড়া।
হুম,
দাম কত বলিচ্ছে?
এই লাখ ভাঙ্গে।
লাখ ভাঙে।
হুম, তাই দেওয়া যায়, লস তো হবেই বা, মেলা লস।
লাখ ভাঙে কি দেওয়া যাবে না? কে লস হবে? হ্যাঁ বাড়ি কোথায় হলো?
এই পাটা বুগা, পাটা বুগা বা।
কোথায়? পাটাবুড়া। পাটাবুড়া ভাইয়ের বাড়ি। দেখেন সুন্দর সুন্দর বাছুর। দেখেন দাম কত বলিচ্ছে এখন? কত হলে ছাড়বেন আপনি এটা? কত হলে ছাড়বেন চাচা? হ্যাঁ, একশো পাঁচ। একশো পাঁচ। দেখেন একশো পাঁচ হলে ভাই করে ছাগল ছাড়বে। তো এটা বর্তমানে আজকের বাজার দর গেল মঙ্গলবার। এই হাটটা পাঁচবিবি হাটটা লাগে প্রত্যেক মঙ্গলবার করে সপ্তাহে একদিন। এটা জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলা, হিলি পাঁচবিবি হিলি জয়পুরহাট মহাসড়কের ঠিক উত্তর পূর্ব পশ্চিম পাশে হাটের মেন রাস্তার সংলগ্ন এই হাট। এবং ঢাকা বা চট্টগ্রামে যারা আসতে চান তারা খুব সহজেই আসতে পারবেন। এই জয়পুরহাট রেল স্টেশন থেকে জয়পুরহাট রেল স্টেশন থেকে এই হাটের দূরত্ব মাত্র দশ কিলোমিটার এবং ভাড়া মাত্র বিশ টাকা অটো ভাড়া। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিও দেখাবে আপনাদের সাথে আবার। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। দেখেন।